এটি রাজধানীর রায়েরবাগ। ঢাকার প্রবেশের পথে এটি একটি অন্যতম গেটওয়ে। দুঃখের বিষয় হলো, সপ্তাহের এমন কোনো দিন নাই যে এই জায়গাটাতে জ্যাম লাগে না। বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ডিস্ট্রিক্ট, চট্টগ্রাম বন্দর, নোয়াখালী থেকে শুরু করে এদিকে খাগড়াছড়ি, চাঁদপুর, লক্ষ্মীপুর, বান্দরবন এবং অনেক গুরুত্বপূর্ণ জেলার এই পথ দিয়ে বাস যাতায়াত করে। কিন্তু এমন কোনো দিন নেই যে এখানে জ্যামের ছোঁয়া থাকে না। বিশেষ করে অল্প একটু জায়গাতে যে জ্যাম লেগে থাকে, অনেক সময় অফিসের গাড়িগুলো 15-20 মিনিট লেট হয়ে যায়। আমরা তো মজার বিষয় যেটা, সেটা হচ্ছে কোনো স্পেসিফিক কারণ আর বিশেষ করে লোকাল গাড়িগুলার একটু অদূরদর্শিতা, অসচেতনতার কারণে এবং আমাদের যে ট্রাফিক পুলিশের অসচেতনতার কারণে এই জ্যামটা মূলত লেগে থাকে। আমি আগেই বলে রাখছি, দেখবেন সামনে গেলে দেখা যাবে যে কোনো ব্যবস্থায় কোনো গাড়িই নেই, কিন্তু পুরো রাস্তাটা ফাঁকা, কিন্তু সামান্য একটু পথ শুধু লোকাল গাড়িগুলোর অসচেতনতার জন্য এই জ্যামটা সব সময় লেগে থাকে। ফুটওভার ব্রিজটা যেটা দেখা যাচ্ছে, ফুটওভার ব্রিজটা পার হলে দেখা যাচ্ছে যে পুরো রাস্তাটাই ফাঁকা, কিন্তু জ্যামটা লেগে আছে শুধু লোকাল গাড়িগুলোর জন্য। যদি শুধুমাত্র ট্রাফিক পুলিশটা যদি সচেতন থাকে, দেখা যাচ্ছে এই জ্যামটা লাগার কোনো কারণে থাকে না, কারণ পুরো রাস্তাটা সামনে ফাঁকা থাকে। এটা একটা হাইওয়ে রোড এবং ফোর ওয়ে, ঢাকা চিটাগাং রোডের যে রাস্তাটা, এটা ফোর ওয়ে রাস্তা। এখানে জ্যাম লাগার মতো স্পেসিফিক কোনো কারণ নেই, কিন্তু তারপরেও জ্যাম প্রতিদিনই লেগে থাকে, লেগে থাকে। যেটা বললাম, শুধুমাত্র ট্রাফিক পুলিশের অসচেতনতা দেখা যাবে, ট্রাফিক পুলিশ দ্বারা হয়তো ফোনে কথা বলছেন কিংবা হাত নাড়াচ্ছেন কিন্তু তার কথা শুনছেন না, এরকম একটা অবস্থা এখানে সবসময় বিরাজ করে। জ্যামটা আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন গাড়িগুলা, বাস, সিএনজি, আবার বিভিন্ন লোকাল গাড়িগুলা, হাইওয়ের যেগুলো গাড়িগুলো আছে দূরপাল্লা থেকে আসে, অনেক সময় সারা রাত জার্নি করে আসে গাড়িগুলো, এখানে এসে আটকায় থাকে। আমাদের অফিসের গাড়িতেও প্রতিদিন এই দিক দিয়ে যায়। এই ছোট্ট একটা জায়গাতে অনেক সময় 10-15 মিনিট আটকায় থাকে, যার কারণে অফিসে অনেক সময় লেট হয়ে যায় একটা ছোট একটি কারণে। এছাড়া এই সমস্যাটি শনির আখড়াতেও আছে। এখানে যদি ডিভাইডার যদি দেয়া যেতে পারে কিংবা ট্রাফিক পুলিশগুলো যদি একটু সচেতন হতো, তাহলে দেখা যাবে মোটামুটি জ্যামটা এখান থেকে রিমুভ করা সম্ভব হবে। যে আমি আগে বলেছিলাম যে এখানে দেখা যাবে কোনো সামনের গাড়ি রাস্তাটা একদম ফাঁকা, দেখতে পাচ্ছেন রাস্তাটা একদম ফাঁকা, কিন্তু ওই যে লোকাল গাড়িগুলোর কিন্তু জ্বালা যন্ত্রণা এখানে জ্যাম লেগে থাকে। যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে সমস্যার সমাধানের জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে।